গ্রাম্য পরিবেশে বিকেলের হাটবাজার একটি প্রাণবন্ত স্থান। কৃষকেরা তাদের তাজা শাকসবজি ও ফল নিয়ে গ্রামীণ হাটে আসেন। হাটের মাঠে বিভিন্ন ধরনের পণ্য বিক্রির জন্য সাজানো হয়ে থাকে। বিকেলের আলোয় কৃষকেরা তাদের পণ্য বিক্রি করে থাকেন গ্রামীণ হাটে, আর ক্রেতারা তাদের প্রয়োজনীয় জিনিস কিনতে আসেন গ্রামীণ হাটে। হাটের চারপাশে জমে ওঠা মানুষের গোলমাল, হাসি খুশি আর আলাপচারিতায় ভরে ওঠে গ্রামীণ হাট। কৃষকেরা তাদের ফসলের গুণগত মান ও দাম নিয়ে আলোচনা করে থাকেন, আর ক্রেতারা তাদের প্রয়োজন অনুযায়ী পণ্য বেছে নেন। এই গ্রামীণ বাজারের পরিবেশ এবং মানুষের সঙ্গে মানুষের সম্পর্ক ও গ্রামীণ জীবনের একটি চিত্র তুলে ধরে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দূরে ও কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। দর্শক, আজকে চলে আসছি রহিমগঞ্জ বাজারে। এটি বাংলাদেশের ময়মনসিংহ বিভাগের এবং ফুলপুর উপজেলার রহিমগঞ্জ ইউনিয়নে এই বাজারটি বসে। সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং বুধবার। আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব রহিমগঞ্জ বাজার থেকে নিত্যপণ্যের দরদাম। তাহলে দর্শক, আর কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে। দেখতেই থাকুন, সাথে থাকুন। দর্শক, কৃষকের উৎপাদিত পণ্যগুলো সুন্দর করে সারি সারি সাজিয়ে বসে আছে এই রহিমগঞ্জ বাজারে। এখানে সব টাটকা এবং ফ্রেশ আমরা দেখতে পারতেছি। যে পাশে কাকা কাঁচকলা নিয়ে আসছে।
হুম হুম।
কাঁচকলা কাকা আপনার গাছের নাকি?
হ্যাঁ, গাছে।
হালি কত বিক্রি করতেছেন?
40 টাকা।
40 টাকা। বেশ বড় সাইজ দেখা যায়। হ্যাঁ,
নতুন তোমার কলা তো আবান্তি কলা খাইতে খুব মজা হয়, খুব মজা হয়, তরকারি খুব মজা হয়।
আবার ওই যে পাশে পুঁই শাক নিয়ে আসছে ভাইজান, পানি দিয়ে ভিজাইতেছে। হ্যাঁ, তরকারি মজা হয়। হ্যাঁ, আবার এটা কি চাল কুমড়া আপনি আনছেন নাকি?
আর চাল কুমড়া। হুম।
দুইটা কত চাইতেছেন?
দুইটা কত দিবান?
আপনার চাওয়া দাম কত?
দুইটা 60 টাকা দিবান।
60 টাকা। 60 টাকা দর্শক চাচ্ছে। দেখেন একদম কচি। গ্রামীণ হাটে আসলে বিশেষ করে তরকারিগুলো একদম তরতাজা টাটকা থাকে। মাঠ থেকে সংগ্রহ করে বাজারে কিন্তু নিয়ে আসে গ্রামের কৃষকেরা। এই যে পাশে দেখতে পারতেছি চমৎকার লতি নিয়ে আসছে ভাই।
লতিগুলো তো ভাই বেশ চমৎকার, অনেক সুন্দর। হ্যাঁ, চাষ করছিলেন নাকি ভাই?
জি, চাষ করা।
চাষ করা। হাফ কেজি করে বাঁধা কত করে বিক্রি করতেছেন?
হাফ কেজি 30 টাকা, 25 টাকা
30 থেকে 25 টাকা, 50 টাকা কেজি।
কেজি পড়ে।
50 টাকা কেজি ধরে দর্শক টাটকা লতি বিক্রি করতেছে।
দেখ রঞ্জিত 2 কেজি ওজন হইব কলা আবার
এপাশে কাকারা কিন্তু অনেক পণ্য নিয়ে বসছে আজকে। দেখতে পারতেছি ভাই একটা মিষ্টি লাউ নিছে। ভাই কি মিষ্টি লাউ নিলেন নাকি? কত দিয়ে নিছেন? 40 টাকা কেজি না পিস হিসাবে? পিস হিসাবে, হ্যাঁ পিস হিসাবে দর্শক বিক্রি হচ্ছে এই রহিমগঞ্জ বাজারে মিষ্টি লাউ। আমরা চমৎকার গ্রামীণ হাট থেকে আজকে সব পণ্যের দাম দেখানোর চেষ্টা করব যে এই রহিমগঞ্জ বাজারে আসলে কেমন দামে জিনিসপত্রগুলো যাচ্ছে সেই তথ্য কিন্তু আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। গ্রামীণ হাট বাজারগুলোতে সবজিগুলো খুব তরতাজা থাকে, অর্থাৎ টাটকা তুলে কিন্তু তারপরে বিকেলে এই হাটে নিয়ে আসে। যে আমরা সামনে দেখতে পাচ্ছি ঝিঙ্গা কিন্তু নিয়ে আসছে, সাথে ভেন্ডিও নিয়ে আসছে। যে দেখেন চমৎকার একদম তরতাজা। চাষ করছিলেন নাকি কাকা? কতটুক জায়গা করছিলেন?
20% জমি।
20 শতাংশ। মোটামুটি ভালো হয়েছিল ফসল?
মোটামুটি ভালো কইলা তুলতাছি।
প্রথম তোলা দিতেছেন।
প্রথম তো এটা, প্রথম তোলা, এটা বইলে আজ তুলে আনছি।
কেজি কত বিক্রি করতেছেন? কেজি কত বিক্রি করতেছেন?
কেজি 40 টাকা,
40 টাকা। আর ওই যে ভেন্ডি, ভেন্ডিও 40।
ভেন্ডিও 40 টাকা।
দর্শক আমরা তুলনামূলকভাবে রহিমগঞ্জ বাজারে কিন্তু দেখতে পারতেছি সব সবজির দাম।
কয়েকদিন 50 টাকা আছে, অনেক একটু কমছে আর 40 টাকা আছে।
এদিকে দেখেন কৃষকেরা তাদের পণ্যগুলো সুন্দর করে সাজিয়ে বসে আছে এই রহিমগঞ্জ বাজারে বিক্রি করার জন্য। আমরা এই যে পাশে ভাইজানে দেখতে পারতেছি যে ডাটা নিয়ে আসছে।
না, ঢেঁড়স আছে।
ভালো আছেন ভাইয়া? ডাটা কি আবাদ করছিলেন নাকি?
কিনে আনছে, কিনে।
কিনে আনছেন? কত করে বিক্রি করতেছেন ভাই মোটা? 20 টাকা। কয়টা দিতেছেন?
ওইটা আর 7-8টা।
7-8টা। আইডিয়ার উপর, হ্যাঁ আইডিয়ার উপর 20 টাকা করে। এই যে দেখেন মাছের বাগার মতো কিন্তু দিয়ে রাখছে। চমৎকার এই গ্রামীণ হাট দেখতে খুবই সুন্দর। এই দেখেন হরেক রকমের পণ্য কিন্তু সাজিয়ে সুন্দর করে বসে আছে এই রহিমগঞ্জ বাজারে কৃষকেরা। ম্যাক্সিমাম কৃষকেরাই কিন্তু তাদের পণ্যগুলো এই বাজারে নিয়ে এসে বিক্রি করে থাকে। দুম্বা কাকা এই যে নিয়ে আসছে। ভালো আছেন কাকা?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ বলা।
চাষ করছিলেন নাকি?
চাষ করছিলাম,
কতটুক জায়গা করছেন?
এই কাটা নি হইব আর কি, হ্যাঁ, 8 শতাংশের মতো।
এক কাঠা? হ্যাঁ, 8 শতাংশ জমি করছে। দর্শক এই দেখেন চমৎকার দুম্বা কিন্তু নিয়ে আসছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আজকে কেজি কত বিক্রি করতেছেন কাকা?
এক কেজি নিল এক বেটা 40 টাকা দিল, আমি কিছু কইছি টইছি না,
হাই। না ভাই,
40 টাকা দিয়ে গেছে গা, কিছু কয়েন নাই। হ্যাঁ
ওই দিন থেকে কাগজ টাকা আমার আদমন দেখালাই
40 টাকা বলে মানুষ বেচে।
40 টাকা করে কেজি ধরে কিন্তু বিক্রি করতেছে কাকা।
3 টাকা টাকা হইতো না।
এই যে দেখেন এপাশে অনেক পণ্য কিন্তু নিয়ে আসছে।
বেওয়াই টাকা
আজকে দেখি যে আসলে এই যে পাশে দেখতে পারতেছি যে বৈশাখে ঝরে যাওয়া যে আমগুলো, সেগুলো কিন্তু এই যে ভাইজান নিয়ে আসছে বিক্রি করার জন্য। ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই।
এই আম, কাঁচা আম কত করে বিক্রি করতেছেন ভাই?
কাঁচা আম তো ভাই 40 টাকা বিক্রি করতেছি কেজি।
কেজি? 40 টাকা কেজি। করলার কালারটি তো বেশ চমৎকার। কেজি কত ভাই?
কেজি 60 টাকা।
60 টাকা। নতুন সবজি আসলে বাজারে একটু দাম বেশি থাকে, হ্যাঁ একটু বেশি থাকে।
দাম বেশি থাকে।
এখানে দেখতে পারতেছি ভাইজানে কিন্তু বেশ চমৎকার চাল কুমড়া কিন্তু নিয়ে আসছে, অনেক সুন্দর কিন্তু দেখতে পারতেছি। ভালো আছেন ভাইয়া? চাষ করছিলেন নাকি এগুলো? বেশ চমৎকার কিন্তু নিয়ে আসছেন, অনেক সুন্দর। পিস কত করে বিক্রি করতেছেন ভাই? 60 টাকা পিস। কতটুক জায়গা করছিলেন ভাই?
12-13 শতাংশ মাটি।
ও, অনেক জমি করছেন। ফলন ভালো হয়েছিল
হইছে মোটামুটি, কুয়ে নষ্ট করে লাভ।
মোটা, কিন্তু এমনি সবজিটা কিন্তু বেশ চমৎকার, দেখতে কিন্তু অনেক সুন্দর। সে ভাইজানে কাকরুল নিয়ে আসছে, দেখেন বেশ চমৎকার কাকরুল। ভালো আছেন ভাইয়া?
জি আছে আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
চাষ করছিলেন নাকি? জি আলহামদুলিল্লাহ।
জি চাষ করছি।
কতটুক জায়গা করছিলেন?
এটা আমার 24 শতাংশ জায়গা।
24 শতাংশ। ভাই কি আনছেন? ভেন্ডি নিয়ে আসছেন। এই যে দর্শক, ভাই ভেন্ডি নিয়ে আসছে, আর এই পাশে ভাই কাকরুল নিয়ে আসছে, আবার ওই যে ওই পাশে চাল কুমড়াও কিন্তু নিয়ে আসছে। ওই যে কাকা নিতেছে, দাম কন?
দাম 50 টাকা পিস। বিক্রি করার দামই তো বলছি, 40 টাকা রাখতে পারবো না, হবে না।
দর্শক দরদাম করে কিন্তু 30 টাকা কইছেন কাকা, 30 টাকা বলছে কাকা, ভাইজানে কিন্তু 40 টাকা চাইছে। কাকরুল কত করে বিক্রি করতেছেন ভাই?
কাঁকরোল আমি যেটা ভালো এটা 80 টাকা কেজি, আর যেটা বাছাইকৃত এটা হচ্ছে 50 টাকা কেজি।
এটা একটু মানে দ্বিতীয় সারি, আর এটা হইতেছে প্রথম সারির।
দ্বিতীয়
এটা কিন্তু বেশ চমৎকার। আর এই যে এটা একটু ত্রুটি আছে, যার ফলে একটু দাম কম নাকি?
জি ভাই।
গ্রামীণ হাটটা যেহেতু চরাঞ্চলে, বিশেষ করে এখানে কিন্তু অনেক ধরনের পণ্য আমরা দেখতে পারি যে এই রহিমগঞ্জ বাজারে নিয়ে আসে কৃষকেরা, সরাসরি এই বাজারে বিক্রি করে থাকে। এপাশে টমেটো বিক্রি করতেছে। ভালো আছেন কাকা? টমেটোর দাম কি এখন মোটামুটি একটু বাড়ছে নাকি? 30 টাকা। 30 টাকা। শেষ সময়ে এসে কিন্তু টমেটোর দাম একটু বেড়ে গেছে। এই বছর পুরো বছর জুড়ে কিন্তু টমেটোর দাম খুব কম আমরা দেখতে পাচ্ছি, শেষ সময়ে এসে একটু দাম বেড়ে গেছে। হ্যাঁ দর্শক, এই দেখেন এখানে বেগুন বিক্রি করতেছে। এই দেখেন ভাই, কতটুক নিছেন?
ভাই 1 কেজি।
1 কেজি। কত করে বিক্রি করলেন ভাই? 50 টাকা। 50 টাকা কেজি রহিমগঞ্জ বাজারে এই যে বেগুন বিক্রি করতেছে। দেখেন এখানে অনেক ধরনের ফসল কিন্তু নিয়ে আসছে কৃষকেরা। এই যে দেখেন এখানে ম্যাক্সিমাম কিন্তু কৃষক। কাকা কি আনছেন? কাঁচকলা। দর্শক কাকা কাঁচকলা নিয়ে আসছে। এই যে দেখেন বাজার অলরেডি কিন্তু আমরা দেখতে পারতেছি জমজমাট হয়ে যাচ্ছে। যেহেতু গ্রামীণ হাট, একটু দেরিতেই কিন্তু গ্রামের হাটগুলো বসে, যেহেতু কৃষকেরা মাঠে কাজ করে তারপরে এই বাজারে আসে, সেজন্য একটু দেরি করেই কিন্তু এই গ্রামের হাটগুলো বিশেষ করে জমে থাকে। কাকা এই যে টানতাছেন এটাকে কি বলে?
হ্যাঁ, এটা তো নাম অনেক ধরনের নাম, কেউ কয় না, কেউ কয় ভোলার, আমরা কই বাতি।
এই যে এখন তো দেখা যায় যে আধুনিক যুগে এসে পড়ছে, মোটর ফিট করে কিন্তু।
হ্যাঁ, মোটর ফিট করে আনলেও মোটরে আগুন জ্বালায়। হ্যাঁ
আগে কিন্তু এই দৃশ্যটাই দেখা যাইতো প্রত্যেকটা কামারের ঘরেই কিন্তু আমরা দেখতে পারি যে এইরকম হুট টেনে আগুন কিন্তু ধরাই।
হ্যাঁ,
এটা দিয়ে কি বানাবেন কাকা?
নামাজ কি ভালো তো না, এই হাত অনেক কই এই বড় নামাজ দেবো
কাকা ওইটা দিয়ে কি বানাবেন? দাও ছেনি বানাবেন?
না, এটা শ্রেণী বানায়,
ছেনি বানাবে। দর্শক একটা ছেনি বানানোর জন্য কত টাকা মজুরি নেন?
একটা শ্রেণী বানায় এর মধ্যে ওইটা 250 টাকা, এটা বানাইছে কত করে? 100, এটা 100 টাকা।
মানে লোহা বুঝে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় ছোট মিলাই
লোহা বুঝে দাম নেন? লোহা বুঝে, যেহেতু বড় ছোট আছে, কাঁচা এবং পাকা লোহা আছে, সেই লোহার পার্থক্য অনুযায়ীও কিন্তু দামটা নির্ণয় করে থাকে।
আছে।
গ্রামে চলছে বুড়ো ধান, লোহার তৈরি কাঁচি। কাঁচির দোকানে খুব ব্যস্ত আমরা দেখতে পারি সবাই, যেহেতু গ্রাম অঞ্চলে ধান কাটা নিয়ে সবাই ব্যস্ত হয়ে পড়েছে। যে পাশে কাকারা কাঁচি নিয়ে যাচ্ছে, কাঁচিগুলো আকার বেঁধে এবং লোহা বেঁধে কিন্তু দাম নির্ণয় করে থাকে। ভাইজানেরা এই যে পাশে ভাই বিক্রি করতেছে। ভালো আছেন ভাইয়া? কাঁচি কত করে বিক্রি করতেছেন ভাই?
30-40 টাকা থেকে মনে করুন 100 টাকা পর্যন্ত।
100 থেকে 140 টাকার মধ্যে, শুধু 40 থেকে 100 টাকার মধ্যে।
না, হুদা 40 টাকা থেকে 100 পর্যন্ত।
এটি লোহা বেঁধে কি দাম নির্ণয় করেন না বড় ছোট বেঁধে?
বড় ছোট লোহার মধ্যে বেশ কম আছে।
বড় ছোট, লোহার ভিতরে পার্থক্য আছে। কাকা কয়টা নিবেন কাঁচি?
একটা গাছ কাটবার লাগে
ঘাস কাটার জন্য? ঘাস কাটার জন্য যে কাঁচিগুলো সেগুলো মূলত একটু কম দাম হয়ে থাকে, 40 টাকা।
40 টাকা।
আর যেগুলো মানে ওই ধান কাটার জন্য নেই
ধান কাটবো এটি মনে হয় 100 আছে, 80 আছে, 90 আছে।
ওগুলো একটু দাম বেশি। দেখেন অনেক ধরনের কাঁচি কিন্তু বিক্রি করে থাকে ভাই। কাকা তরমুজ ফালটা করে নিয়ে বসছে দেখেন। কাকা এটি পিস বিক্রি করতেছেন নাকি?
জি, 10 টাকা
কয় টাকা পিস? 10 টাকা পিস। 5 টাকা পিসও আছে?
আছে।
কোনটা 5 টাকা? এই যেগুলো 5 টাকা। দর্শক গ্রাম অঞ্চলে কিন্তু এই দৃশ্যগুলো আগে দেখা যেত, এখন কিন্তু সবাই কেজি হিসাবেই কিনে নেয়, পিস হিসাবেই কিনে নেয়। আমরা ছোটবেলা যে যখন বাজারে যেতাম তরমুজের ফালটা কিন্তু কিনে কিনে খেতাম। সেই দৃশ্যটা কিন্তু আজকে এই রহিমগঞ্জ বাজারে আমরা দেখতে পারতেছি।
আপনি ভিডিও করুন খেলে কারণ কি?
10 টাকা থেকে 5 টাকা ধরে কিন্তু আজকে রহিমগঞ্জ বাজারে যে কাকা বিক্রি করতেছে।
দর্শক, রহিমগঞ্জ বাজারের বিশেষ করে রাস্তার এই মুড়াই বিভিন্ন ধরনের যে ফলগুলো আছে সেগুলো কিন্তু নিয়ে বসে। একটা জিনিস দেখায় আপনাদের, এই যে দেখেন এখন কিন্তু কাঁঠাল উঠে পড়েছে। কাকা আনছেন নাকি কাঁঠাল? আপনি আনছেন কাকা কাঁঠাল? দর্শক এই দেখেন কাকা কতটুকু ভাগ্যবান, এখন ও সময় কিন্তু কাঁঠাল উঠে পড়ছে। দাম কত চাইতেছেন কাকা?
400 টাকা।
400 টাকা। 400 টাকা। দর্শক এই দেখেন গাছ পাকা নাকি?
হ্যাঁ, গাছ পাকা।
গাছ পাকা। দর্শক কাঁঠাল নিয়ে আসছে 400 টাকা। যেহেতু এখনো কিন্তু আমাদের এইসব অঞ্চলে ওরকম কাঁঠাল উঠে নাই, হঠাৎ করেই কিন্তু উঠছে, যার ফলে একটু দামটা বেশি, একটু বেশি। এটার মধ্যে কি সারা 12 মাস হয় নাকি?
হ্যাঁ, 12 মাস।
12 মাস হয়। দর্শক কাকা ছোট একটা কাঁঠাল নিয়ে আসছে, টাকার হিসাবে কিন্তু অনেক টাকা, অনেক টাকা, 400 টাকা।
অনেক
দর্শক এই দেখেন দামটা উঠছে নাকি আজকে?
আপনি পছন্দ হয়েছে নেবেন নাকি এটা কোন দাম হয়েছে 250 দাম হয়েছে, 300-র কম বেশি না,
কত দাম উঠছে? 250, 250 টাকা দাম উঠছে। কাকা 300 হলে বিক্রি করবে।
300-র কম বেশি না রে, এক কথাই কথা।
আর এই যে পাশে পেঁপে নিয়ে আসছে।
300 হলে
কাকার পেঁপে গুলো কত করে চাইতেছেন?
50 টাকা পিস।
50 টাকা পিস। গ্রাম অঞ্চলে আসলে বিশেষ করে সব পণ্যই কিন্তু একদম তরতাজা টাটকা পাবেন, বিশেষ করে গ্রামের হাটগুলোতে। আমরা এই রহিমগঞ্জ বাজারে সেরকমই দৃশ্য কিন্তু দেখতে পারতেছি। আজকে প্রচুর পরিমাণে কলা কিন্তু এই রহিমগঞ্জ বাজারে দেখতে পারি। আরেকটা ফল দেখাই আপনাদের। এই ফলটা গ্রামীণ হাটে এখন খুব কম দেখা যায়। এই যে এই ফলটা, এই যে আতা ফল, এই ফলটা আসলে বাজারে কিন্তু দেখাই যায় না। আগে খুব বেশি দেখা যেত, এখন খুব কম দেখা যায়। ভাই আনছেন নাকি? অনেকটি নিয়ে আসছেন। পিস কত করে বিক্রি করতেছেন ভাই? 30 টাকা, 25 টাকা। ছোট বড় আছে, ছোট বড় আছে, সেজন্যই কিন্তু দামটাও একটু 5 টাকার মধ্যে পার্থক্য আছে। 25 থেকে 30 টাকার মধ্যে বিক্রি করতেছে। এপাশে বিভিন্ন ধরনের কলা নিয়ে আসছে। যে বেল দেখতে পাচ্ছি, গরমের দিনে কিন্তু বেলটা খুব উপকারী। কাকা কি বেল আনছেন নাকি? কত করে বিক্রি করতেছেন বেল?
50 টাকা।
50 টাকা। গাছ পাকা, গাছ পাকা বেল। এই যে দেখেন এই পাশে অনেক ধরনের কলা কিন্তু নিয়ে আসছে। এই যে কাকা নিরিবিলি বসে আছে। বিসি কলা না বিমাইটটা? বিমাইটটা, বিমাইটটা কলা। দর্শক এই দেখেন হালি কত বিক্রি করতেছেন? 30 টাকা, 30 টাকা হালি। যে এপাশে আরেকটা আতা ফল কিন্তু দেখতে পাচ্ছি। ভাই কি দাম করছেন নাকি?
হ্যাঁ, দাম করি নাই, চাইছি আর কি 80 টাকা।
80 টাকা চাইছে দুইটা।
হ্যাঁ, দুই পিস।
আপনি কত দাম বলছেন?
কম কি রাখবেন? আমরা 50 টাকা কথা লাগে না, আমরা তো
দুইটা মিলায় নিব, একটু কম সম করে দিয়া দেন নাইতে। 80 টাকা চাইছেন,
কিন্তু 50 টাকা দেই,
50 টাকা দিয়ে মনে হয় নিতে পারবেন না।
60 টাকা দেবেন?
80 টাকা দাম চাইছি দুইটা দর্শক, এই দেখেন। আর এই যে পাশে সবরি কলা, আর এই যে পাশে ভাইজানের সবরি কলা নিয়ে আসছে। অনেক ধরনের কলা কিন্তু আমরা এই বাজারে দেখতে পাচ্ছি, এই দেখেন অনেক ধরনের কলা কিন্তু এই যে নিয়ে আসছে। আসলে এগুলিতে কখনো আমাদের আসা হয় না। এই যে পাশে দেখাই, এই যে এটা গেরা সুন্দরী না ভাই? গেরা সুন্দরী কলা দর্শক। হালি কত দিতেছেন? 30 টাকা। আপনার গাছের নাকি? গাছে। দর্শক এখানে যারা নিয়ে আসছে ম্যাক্সিমাম কিন্তু গৃহস্থ মানুষ, নিজেদের উৎপাদিত পণ্য বা গাছের ফসল নিয়ে আসছে এই বাজারে বিক্রি করার জন্য। এই যে পাশে কাকা নিয়ে আসছে সবরি কলা, গাছ পাকা মনে হয় সবরি কলা। হ্যাঁ, আপনার গাছে কয় টাকা হালি বিক্রি করতেছেন?
কমই বেচে আছে 30 টাকা।
30 টাকা। 30 টাকা হালি দর্শক। এই দেখেন গ্রামের যে হাটগুলো আছে সেই হাটে বিশেষ করে সবজিগুলো বা ফলগুলো একদম টাটকা থাকে, একদম ফ্রেশ থাকে, সেজন্যই গ্রামের হাট বাজারের পণ্যগুলোর মান একটু বেশি থাকে। এটা হলো রহিমগঞ্জের মাছমহল। খুব খোলামেলা পরিবেশে বিশেষ করে মাছমহলটা বসে। বাজারটা খুবই চমৎকার। আজকে দেখবো যে এই রহিমগঞ্জ বাজারে আসলে মাছগুলো কেমন দামে বিক্রি করতেছে এবং কি কি মাছ এই রহিমগঞ্জ বাজারে নিয়ে আসছে সেই তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। এই যে পাশে দেখতে পারতেছি ভাইজানে
80 টাকা, 10 টাকা কম ধরো, 80 টাকা বেচাই বেশি।
অনেক ধরনের মাছ কিন্তু নিয়ে আসছে। এটা কি ভাই রুই না কালীবাউস?
দুইটাই দুইটাই
দুটোটাই রুই। কত করে বিক্রি করতেছেন ভাই রুই?
রুই মাছ ভাই বাবু
এটা কি কালীবাউস?
এটা 280 করিয়া,
280 করে বিক্রি করতেছে। ওই পাশে বেশ অনেক বড় কিন্তু আমরা পাবদা দেখতে পাচ্ছি। একটু দেখি পাবদার দামটা কেমন যাচ্ছে। পাবদা কত করে ভাই বিক্রি করতেছেন?
পাবদা 280,
280। 280।
15 টাকা কেজি।
দর্শক যেহেতু এখন ম্যাক্সিমাম মাছই কিন্তু চাষ করা হয়, যার ফলে আগে যে বিল থেকে ধরে নিয়ে আসা মাছগুলো সেগুলো কিন্তু খুব কম দেখা যায় গ্রামীণ বাজারে।
নাও
চাষের মাছগুলোই কিন্তু ম্যাক্সিমাম বাজারে নিয়ে আসে বিক্রি করার জন্য। আমরা সামনে থেকে একটু দেখি যে আসলে এ বাজারে আর কি কি মাছ নিয়ে আসে। যে পাশে ভাইজানে দেখতে পারতেছি পাঙ্কাশ নিয়ে বসছে। পাঙ্কাশের কেজি কত আছে ভাই?
60 150।
এই ছোটটা 150 করে, ছোটটা 150 টাকা কেজি। আর এই যে পাশে একটু বড়, এটা 160,
60 150 বেচতেছি।
ওইটাও 150 বেচতেছেন। মানে দরদাম করে নিতে পারে নাকি? দরদাম করে কিন্তু নিতে পারে। আমরা যেহেতু এই রহিমগঞ্জ বাজারটা বেশ চমৎকার একটা গ্রামীণ হাট, আজকে সামনে থেকে দেখবো যে আসলে আর কি কি মাছ নিয়ে আসছে জেলেরা এবং বিক্রি করতেছে কেমন দামে, সেই তথ্য দিব। এই যে পাশে একটা বড় সাইজের কাতল আমরা দেখতে পাচ্ছি, মোটামুটি অনেক বড় সাইজের কাতল কিন্তু। কাতল কত করে ভাই বিক্রি করতেছেন?
250 টাকা, 250 টাকা কেজি। আর এই যে এই পাশে রুই 220 পুকুরের।
রুই 220 টাকা।
দর্শক, রহিমগঞ্জ বাজারে ম্যাক্সিমাম মাছ কিন্তু আমরা পুকুরের দেখতে পারি। সবাই যেহেতু আগে বিল থেকে ধরে নিয়ে আসতো মাছগুলো, এখন বিলের মাছ খুব কম কিন্তু দেখতে পারি। পুকুরের চাষের মাছ কিন্তু বেশি বাজারে নিয়ে আসে, বিক্রি করে। এই যে পাশে দেখাই, অনেক বড় সাইজের একটা সিলভার কাপ কিন্তু এই যে ভাই নিয়ে আসছে।
গাড়ি ভাড়া দিয়ে এবার বাচ্চা আইবো।
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ।
সিলভার কত করে দিতেছেন?
220 টাকা করে ভাই।
সিলভার ভাই হস্তাই তো 240 টাকা কেজি।
240 টাকা কেজি।
কেজি।
আর এই যে তেলাপিয়া
তেলাপিয়া 160 টাকা কেজি ভাই।
160 টাকা কেজি তেলাপিয়া।
হ্যাঁ ভাই,
দর্শক, রহিমগঞ্জ বাজারে যে ভাই বিক্রি করতেছে, বাজারটা অতি চমৎকার, খোলামেলা হাট এবং গ্রামীণ দৃশ্যগুলো খুব চোখে ধরে থাকে এবং দেখতে খুব চমৎকার লাগে।
আর চূড়াটা দেখেন খুবই সুন্দর।
আমার বরাবরই কিন্তু এই রহিমগঞ্জ বাজারটা খুব ভালো লাগে, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। এপাশে ভাইজানে শিং নিয়ে আসছে, কয়েকটা দেখা যায় বেশ বড়, আবার কয়েকটা ছোট। মানে আপনি ওই ক্যাটাগরি ভাগ করে নাই নাকি? ছোট বড় একসাথে নিয়ে আসছেন? হ্যাঁ, ছোট বড় একসাথে নিয়ে আসছে। কেজি কত বিক্রি করতেছেন ভাই? 300 টাকা, 300 টাকা কেজি। মানে দরদাম করে নিতে পারে। হ্যাঁ, দরদাম করে নিতে পারে। সিলভার কাপ কত করে দিতেছেন ভাই?
সিলভার 140।
140, 140 করে দর্শক রহিমগঞ্জ বাজারে সিলভার বিক্রি করতেছে। আমরা এই যে পাশে একটু দেখাই, এই পাশে মাটিতে নিয়ে বসছে মাছ। এই যে ভাই কিন্তু মাটিতে নিয়ে বসছে, আসলে দামেও কম বিক্রি করেন।
ভাই আমি কমই বেশি ভাই, দামও কম বেশি। হ্যাঁ হ্যাঁ,
রুইয়ের পোনাগুলো কত করে দিতেছেন?
হুদা ভাই 200 টাকা কেজি, কারণ 20 টাকা বেচছে, 220 টাকা বেচছে, আমরা 200 টাকা কেজি।
200 টাকা। অনেকজনে আপনি মাটিতে বসছেন এজন্য দাম কম, হ্যাঁ, আর ওই ওনারা টঙে বসছে।
এলে তো আমি কম বেশি ভাই, হ্যাঁ তো উষাদ বেচে বেশি বেচে।
হ্যাঁ দর্শক, আসলে গ্রামের দৃশ্যগুলো এগুলোই কিন্তু বেশ চমৎকার। মাটিতে বসে বিভিন্ন ধরনের পণ্যগুলো গ্রামীণ হাট বাজারে বিক্রি করে থাকে। আজকে দেশীয় যে বিলের মাছগুলো সেগুলো কিন্তু রহিমগঞ্জ বাজারে আমরা দেখতে পারতেছি না। চাষ করা মাছই কিন্তু সবাই নিয়ে আসছে এই বাজারে বিক্রি করার জন্য। দর্শক, বিশেষ করে হাঁস মুরগির বাজারটা কিন্তু ভাঙার পর্যায়ে, একদম অল্প সংখ্যক হাঁস মুরগি আছে গ্রামীণ হাটে। আসলে বিশেষ করে রহিমগঞ্জ বাজারে যেহেতু
ভাই 600 টাকা মাত্র দিতাম না তো,
কাঁচা তরি তরকারির আগে বিশেষ করে হাঁস মুরগির বাজারটা জমে। আমরা এই যে পাশে দেখতে পারতেছি ফাউমি মুরগি নিয়ে আসছে।
1600 হলে বেচতাম না। না 1600 বেচতাম না।
এই যে দেখেন বেশ চমৎকার এটি ভাই ফাউমি না?
হ্যাঁ
ফাউমি মুরগি। দর্শক এই দেখেন, সবগুলো কি মোরগ নাকি?
হ্যাঁ, না একটা দেড় কি।
কোনটা? এই যে এই পাশেরটা 1.5 পি আর দুইটা কিন্তু মোরগ।
হ্যাঁ
কত দাম চাইতেছেন?
চাইতেছি তো 1700 টাকা।
তিনটা?
হ্যাঁ
তিনটা 1700 টাকা কিন্তু চাওয়া হচ্ছে রহিমগঞ্জ বাজারে। এই যে ভাইজানে।
কত দিবেন?
পরে দাম কেমন উঠছে আজকে?
1100 কইছে।
1100 বলছে, দিতেছেন না?
হ্যাঁ। না।
1100। দর্শক অলরেডি কিন্তু দাম উঠে পড়ছে। আর ফার্মি মুরগিগুলো মূলত যারা শৌখিন পালার জন্য কিন্তু নিয়ে যায় এবং এগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণে ডিম দিয়ে থাকে ফার্মি, যেটি অরিজিনাল মিশরি ফার্মি। আমরা ওই পাশ থেকে একটু দেখি যে আসলে দেশীয় মুরগি এবং দেশীয় হাঁসগুলো কেমন দামে বিক্রি করতেছে এই রহিমগঞ্জ বাজারে। ওই পাশে ছোট সাইজের কিছু মুরগি নিয়ে আসছে, আমরা একটু ওই মুরগিগুলোর দাম আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। এই যে দেখেন, এই পাশে ছোট মুরগি নিয়ে আসছে, এই যে ছোট ছোট, যারা বিশেষ করে পালার জন্য নেবেন এই সাইজের মুরগিগুলো কিন্তু সবচেয়ে বেস্ট।
তো ধরেন যে আমি কটার সময় যাই, আমি 11টার সময় গেলে ভাই আমি টাকাটা
এই যে পাশে এই যে কাকা নিয়ে আসছে। কাকা এগুলো কত করে বিক্রি করতেছেন পিস?
এডি 200 করিয়া
হ্যাঁ, 200 টাকা পিস। পরে কাস্টমারের দাম টাম কেমন বলছে?
লয়ে গেছে গা।
নিয়ে গেছে গা 200 করে। এই যে দর্শক, কাকা কি পালার লাগিয়ে নেবেন নাকি?
পালবার লাগি
পালার জন্য নিছে দর্শক। এই দেখেন সবগুলো কিন্তু এই যে নিয়ে নিছে।
আমরা
আর এই যে পাশে দেশি হাঁস।
1300।
ভাই কি কিছু আনছেন নাকি?
আমি আনছি না কিছু, দুধ আনছিলাম।
আনছেন না কিছু? দুধ আনছেন, বিক্রি করে আসছেন। দুধের বাজারটা কেমন যা?
দুধের বাজার 60 টাকা 70 টাকা।
60 থেকে 70 টাকা, সব জায়গায় একই রেট বর্তমানে দুধের। এই যে পাশে কাকার কাছে কিন্তু কিছু হাঁস আছে।
হ্যাঁ, হাঁসগুলো ওই 700 টাকা করে যাইতেছি হাঁসিগুলি।
হাঁসগুলো কত করে চাইতেছেন কাকা? হাসিগুলো, হাসিগুলো রানিং নাকি এগুলো?
হ্যাঁ হ্যাঁ, ডিম পারতেছে।
ডিম পাড়া দর্শক, ডিম না পারলেও নতুন ধান খাইয়ে কিন্তু ডিম দিয়ে দিবে নাকি?
দিবে জি।
হাঁসাগুলো কত চাইতেছেন?
হাঁসা গলায় চাইতেছি 600 করে।
হাসির দাম বেশি নাকি?
হাঁসির দাম একটু বেশি।
দর্শক আমরা সব হাটের ভিডিও করি, বিশেষ করে হাঁসার দাম বেশি থাকে, কিন্তু এই রহিমগঞ্জ বাজারে আইসা দেখলাম যে হাঁসার দাম কম, হাসির দাম বেশি।
হ্যাঁ, ভাইরালটা কেমনে?
হাসির দাম বেশি, আসলে কিন্তু হাঁসার দামই
হাসির দাম বেশি দর্শক, এই যে
আচ্ছা আচ্ছা,
বেশি।
হাসার দামই বেশি থাকে, কিন্তু কাকা মনে মস্কারা করছে। হ্যাঁ দর্শক, এই যে কাকা মস্কারা করছে। আমরা এই পাশ থেকে আসলে দেখি যে আসলে অ্যাকচুয়ালি দাম কেমন যাচ্ছে। এই পাশে ভাইজানে বেশ কয়েকটা হাসা নিয়ে আসছে। হাসা কত করে চাইতেছেন ভাই? 700 টাকা পিস। কাস্টমারে কত দাম বলছে আজকে?
কাস্টমারে তো 900 800 1000 মতো
জোড়া
জোড়া না, জোড়া জোড়া
পিস, জোড়া 900 থেকে 800 টাকা দাম বলছে। হ্যাঁ,
এই যে এই দুইটা তোলো, এই যে এই দুইটা, এই যে এই দুইটা।
যে পাশে চীনা হাঁস নিয়ে আসছে। আমরা এই পাশ থেকে একটু দেখি আসলে যে এই যে পাশেও বেশ কয়েকটা চীনা হাঁস নিয়ে আসছে এবং দেশীয় হাঁস। দেশীয় হাঁসাগুলো বেশ পুরনো যেগুলো, এগুলো মোটামুটি একটু দামে কিন্তু বেশি দামে বেচা কিনা করে থাকে গ্রামীণ হাটগুলোতে। আমরা সেই দৃশ্যই কিন্তু দেখতে পাই। এই যে পাশে চীনা হাঁসগুলো নিয়ে আসছে। কাকা আনছেন নাকি? ভাই নিয়ে আসছেন? দর্শক এই যে ভাইজানি নিয়ে আসছে চীনা হাঁস। চীনা হাঁস কত করে চাইতেছেন ভাই? 1500 টাকা পিস। পরে কাস্টমারে কেমন দাম বলছে আজকে?
এখনো দাম বলে নাই।
এখনো দাম বলে নাই। ওই বড় হাঁসাটা কত চাইতেছেন?
চাইতেছে 800 টাকা। 800 টাকা। পরে কাস্টমারে কত দাম বলছে? 600 টাকা বলছে। 600 টাকা। দর্শক, গ্রামীণ হাট বাজারগুলোতে বিশেষ করে দেশীয় হাঁস মুরগির হাটে দরদাম করে কিন্তু বিভিন্ন ধরনের হাঁস এবং দেশি মুরগিগুলো কিন্তু নিয়ে থাকে। আমরা এই পাশে দেখি যে বাজারটা আসলে ওই অর্থে ওরকম জমজমাট কিন্তু আমরা আশা পাই নাই, বাজার মোটামুটি কিন্তু ভেঙে যাওয়ার পর্যায়ে। এই পাশে একটা মুরগি নিয়ে আসছে, একটা মুরগি আমরা দেখতে পাচ্ছি দেশীয় মুরগি।
10টা বাড়াই দিলাম।
ভালো আছেন কাকা? একটাই আনছেন নাকি? কত দাম চাইতেছেন এটা?
500।
500 টাকা। দামটা উঠছে আজকে? কত দাম?
হইতেছে যে যাওয়া ভাই ভাই
কত দাম বলছে?
400 কয়, কেউ 450 কয়, কেউ 70 কয়।
মানে 70 যেটা কইছে 30 টাকার মধ্যে বাজনা আছেন নাকি? 30 টাকার জন্য কিন্তু মুরগি বিক্রি করতেছে না দর্শক, এই দেখেন।